ইন্নাল্লাহ দামিনুন সালাসা, তিন শ্রেণীর মানুষের আল্লাহ নিজে জামিন হন। তার এক শ্রেণী মান দাখালা বাইতাহু বিসালাম, যে ব্যক্তি বাড়িতে ঢোকার সময় সালাম দিয়ে ঢুকবে, ওই ব্যক্তি যতক্ষণ বাড়িতে থাকবে আল্লাহ হেফাজত করবে। লাভ হলো না লস? কিন্তু একজনের লস। কার? হ্যাঁ তো মাশাআল্লাহ। এই শয়তান এসে বলবে ছি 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 ছি, বউকে কোনোদিন স্বামীকে কোনোদিন কেউ সালাম দেয়? এটা লজ্জা বলে জিনিস আছে না? আচ্ছা, বউয়ের সাথে স্বামীর সাথে এক রিকশায় আমরা শ্বশুর বাড়ি যাই না, লজ্জা লাগে? সিনেমায় যান না, লজ্জা লাগে? তো এই যে আমাদের দেশে পায়ে হাত দিয়ে সালাম আছে না, লজ্জা লাগে? এখানে শয়তান ঢোকে না, কারণ পায়ে হাত দিয়ে এক লক্ষ বার সালাম করলেও একটা নেকি হয় না। কোন হাদিসে নেই যে পায়ে হাত দিয়ে সালাম করলে নেকি হয়। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা কোনোদিন তার পায়ে হাত দিয়ে সালাম করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোনোদিন তার বাপ